এই মহিলা হাসপাতালের বাইরে লুকিয়ে নিজের সন্তানের জন্ম দেয়, কিন্তু ভাগ্য এতটা নির্মম ছিল যে নার্স যখনই শিশুটিকে বাইরে নিয়ে আসে, সিওর লোকেরা জোর করে তাকে ছিনিয়ে নেয়। খবর শুনেই নারীর হৃদয় পুরোপুরি ভেঙে যায়। দুর্বল শরীর টেনে নিয়ে সে ডেলিভারি রুম থেকে বাইরে বের হয়। ঠিক তখনই হঠাৎ তার পেটে তীব্র যন্ত্রণা ওঠে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। চোখের সামনেই সে দেখে তার সন্তান ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে আর সে অসহায়ভাবে তাকিয়ে থাকে। কিন্তু ভাগ্যের খেলা এখানেই শেষ হয় না। হঠাৎ নার্স জানতে পারে তার পেটে এখনও আরেকটি সন্তান বাকি আছে। এখন পাঁচ বছর কেটে যায় এবং সে তার পরের জন্ম নেওয়া ছেলেকে নিয়ে মাতৃভূমিতে ফিরে আসে, একমাত্র হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে বের করার জন্য। একদিন রেস্তোরাঁয় বসে খাওয়ার সময় তার ছেলে সরলভাবে টেবিলের নাম্বার উল্টে দেয় এবং ছ নাম্বারকে ন নাম্বার বানিয়ে ফেলে। এই ছোট্ট ভুলই ভাগ্যের খেলা শুরু হয়ে দাঁড়ায়। ঠিক সেই সময় এক সিইও নিজের মেয়ের জন্য প্রকৃত মা খুঁজতে দরিদ্র সেজে প্রস্তাবের জন্য এসেছিল। সে ওই মহিলার টেবিলে ন নাম্বার দেখে ভাবে এটা সেই মেয়ে যার সঙ্গে তার দেখা হওয়ার কথা। সে গভীরভাবে নিজের পরিচয় দেয়। সে বলে, আমি অবিবাহিত, একটি মেয়ে আছে, কেবল একটি ছোট্ট বাড়ি আর একটি বিএমডাব্লিউ গাড়ি আছে এবং ব্যাংকে সামান্য টাকা আছে। তার মেয়েটিও সরলভাবে বলে তারা খুব গরিব, তাদের কাছে মাত্র দশ লাখ টাকা আছে। এটা শুনে মহিলার ছেলে হেসে বলে, তাদের তো না বাড়ি আছে, না গাড়ি, না টাকা। শিশুদের নিষ্পাপ কথায় পরিবেশ হালকা হয়ে যায়। মেয়েটি বলে, যদি মা আর বাবা বিয়ে করে নেয় তাহলে দুজনেরই উপকার হবে। মহিলা লজ্জা পেয়ে বলে সে এখানে প্রস্তাবের জন্য আসেনি এবং এই টেবিল আসলে ছয় নম্বর। সিও তখন বুঝতে পারে যে সে ভুল টেবিলে বসে পড়েছিল, কিন্তু আসল ন নম্বর দেখে সে হতাশ হয় এবং ভাবে হয়তো ভাগ্যই তাকে সঠিক মেয়ের সঙ্গে মিলিয়েছে। ঠিক তখনই মহিলার সৎ বোন সামনে এসে দাঁড়ায় এবং তার মুখ কঠিন হয়ে যায়। পাঁচ বছর আগে সেই বোন এবং সৎ মায়ের ষড়যন্ত্রেই তার জীবন ধ্বংস হয়েছিল, যারা তাকে জোর করে সিওর সঙ্গে জুড়িয়ে দিয়েছিল এবং একাকিত্বের পথ দেখিয়েছিল। শত্রুর মুখোমুখি হতেই কথার লড়াই শুরু হয়। বোন তাকে নিজ বলে গালি দেয়, নারী পাল্টা জবাব দেয়, আসল না যায় সেই। দুজনের মধ্যে তিক্ত বিতর্ক শুরু হয় এবং পুরনো শত্রুতা আবার সামনে চলে আসে। ঠিক তখন কিছু লোক সিওকে নিয়ে অহংকার দেখায়, কিন্তু হঠাৎ সত্যিটা প্রকাশ পায়, সেই সিওই আসলে হাজার কোটি টাকার মালিক এবং মিথ্যাবাদীরা নিজেরাই উন্মোচিত হয়ে পড়ে। সবকিছুর পর সিও সেই নারীকে বলে যদি সত্যিই তাকে ধন্যবাদ জানাতে চায় তবে তাকে বিয়ে করুক। তার মেয়েটি নিষ্পাপভাবে অনুরোধ করে এবং নারীটির ছেলেও বলে তার কোনো বাবা নেই, তার একজন বাবা চাই। শিশুদের নিষ্পাপতা আর নিজের যন্ত্রণা দেখে নারী শেষমেশ রাজি হয় এবং ভাগ্য আবার দুজনকে এক করে দেয়। তারা দ্রুত বিয়ে করে নেয়, কিন্তু আনন্দ করার সুযোগ মেলে না। মহিলা নিজের ছেলেকে নিয়ে বাবার জন্মদিনের অনুষ্ঠানে পৌঁছে যায়, যেখানে সৎ মা আর বোন অপেক্ষা করছিল। যেই সে হলে প্রবেশ করে সবার চোখ তার উপর স্থির হয়ে যায় এবং লোকেরা কটাক্ষ করে বলে সে কতটা নিচে নেমে গেছে।